তেল আভিভ বনাম তেহরান, রাতের আকাশ চিরে মিসাইলের আনাগোনা, অবারিত ধ্বংসলীলা, ট্রাম্পের হুঙ্কার, ইসরায়েলের পরাক্রম, ইরানের পাল্টা। ইসরায়েল ইরান যুদ্ধ ঘিরে নানা সমীকরণের বদল বিশ্বের মানচিত্রে। আর তার মধ্যেই যেন দেশের মানচিত্র বুকে আঁকড়ে মাতৃভূমি আগলে রাখার বার্তা দিলেন একজন, তিনি জাফর পানাহি। রাষ্ট্র তাকে দেশদ্রোহিতার অপরাধেই বন্দী করেছিল। সেই দেশের উপর ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধেই এবার সরব হলেন চলচ্চিত্র পরিচালক। It was just an accident সিনেমার এমনই নাম রেখেছিলেন পানাহি। তবে তার পাম দিওর পাওয়া মোটেও অ্যাক্সিডেন্ট নয়। পানাহির সিনেমাকে অবশ্য কশিনকালেও ভালো চোখে দেখেনি রাষ্ট্রশক্তি। উঠেছে দেশবিরোধী প্রপাগান্ডার অভিযোগ, সেই কারণেই বন্দিত্ব। তবে পানাহিকে কে আটকাবে? কেকের মধ্যে ড্রাইভ লুকিয়ে বিশ্বমঞ্চে সিনেমা পাঠানোর গল্প তো প্রবাদ হয়ে গিয়েছে। তার বন্দিদশার অভিজ্ঞতাই উঠে এসেছিল সাম্প্রতিক ছবিতে। সেই পানাহি আরও একবার বোঝালেন, দেশ ও রাষ্ট্র এক নয়। রাষ্ট্র তাকে বন্দী করেছিল, তা বলে মাতৃভূমির উপর আক্রমণ তিনি সইবেন না। ইনস্টাগ্রামে পোস্ট করে তিনি জানিয়েছেন,
আমার মাতৃভূমি ইরানের ওপর আক্রমণ কোনোভাবেই বরদাস্ত করব না। যুদ্ধবাজ রাষ্ট্র হিসেবে ইসরায়েলের আন্তর্জাতিক মঞ্চে বিচার হওয়া উচিত। তার মানে এই নয় যে দেশের অভ্যন্তরীণ দুরবস্থা, সরকারি অব্যবস্থা, স্বৈরাচারী ব্যবহার আমি ভুলে গিয়েছি। সে অন্ধকার থেকে বেরোনোর একমাত্র উপায় গণতন্ত্রের পথ অনুসরণ করা। তবে এই মুহূর্তে ইসরায়েল ও ইসলামিক প্রজাতন্ত্রের যে যুদ্ধ চলছে তা থামানোর আর্জি জানাচ্ছি। দু দেশের সাধারণ মানুষের মৃত্যু হচ্ছে। এই অপরাধ রাজনীতির কোনো অজুহাতেই ঢাকা থাকে না। রাষ্ট্রপুঞ্জ ও আন্তর্জাতিক মহলের কাছে আমি এখনই যুদ্ধ থামানোর আবেদন জানাচ্ছি। মনে রাখবেন, এই মুহূর্তে নীরব হয়ে থাকাও আসলে অপরাধী।
পানাহি সহ ইরানের সিভিল সোসাইটি বা নাগরিক সমাজও সরব হয়েছে এই মর্মে। এদের মধ্যে আছেন নোবেলজয়ী নার্গিস মোহাম্মদী, শিরিন এবাদি প্রমুখ। লা মন্দেতে প্রকাশিত সেই বিবৃতি দৃঢ় স্বরে জানাচ্ছে একটাই কথা, যুদ্ধ চাই না। কিন্তু তাদের কথায় কি কান দেবে বাকি বিশ্ব? এর উত্তর জানেন শুধু তাঁরাই, যাঁদের আস্তিনে লুকোনো পৃথিবীর ট্রাম্প কার্ড।